বিয়ের আগে আপনি একটা মেয়ের পিছনে অনেক টাকা খরচ করেছেন, অথবা বিয়ের পরে তাকে লেখাপড়া শেখানোর জন্য, চাকরি দেওয়ার জন্য অনেক টাকা খরচ করছেন, করবেন, এটা কোনো অসুবিধা নেই, আমি করতে মানা করছি না, বা আমার কথাই যে আপনারা শুনবেন এমনটা না। আমি শুধু এটা বলবো যে যখন আপনি যাই করবেন না কেন, আপনার স্ত্রীর পিছনে যত টাকাই ব্যয় করেন না কেন, মনে রাখবেন আপনার স্ত্রীর কিন্তু চলে যাওয়ার সুযোগটা রয়েছে। এটা মাথায় রেখে করবেন, তাহলে আর ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। কি সুযোগ রয়েছে? আপনার যদি রেজিস্ট্রি বিয়ে হয়, আপনি 18 নম্বর কলামে দেখবেন লেখা রয়েছে, কাজী সাহেব অটোমেটিক লিখে রেখেছে যে যে কোনো মুহূর্তে এই এই সমস্যার ক্ষেত্রে স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক নিয়ে আলাদা হয়ে যেতে পারবে। তাহলে আপনি যত টাকাই খরচ করেন না কেন, এটা কিন্তু কোনো বাধ্যবাধকতা সৃষ্টি করে নাই। অর্থাৎ স্ত্রী যে আপনার কাছ থেকে কখনো চলে যেতে পারবে না, এই রকম কিন্তু কোথাও বলা নাই। যেহেতু সুযোগটা রয়েছে, তাই আপনার স্ত্রী আপনার কাছ থেকে তালাক নিয়ে অন্য কোথাও চলে যাবে না, এরও কিন্তু কোনো গ্যারান্টি নাই। আজকে বিয়ে হলে কালকেও যেতে পারে, এক মাস পরেও যেতে পারে, 6 মাস পরেও যেতে পারে, এক বছর পরেও যেতে পারে। যাওয়ার ক্ষেত্রে যেহেতু কোনো আইনগত বাধা নাই, সেহেতু চলে যেতে পারে। আর যেহেতু আপনি তার জন্য টাকা খরচ করেছেন, স্বইচ্ছায় করেছেন, তাকে ভালোবেসে করেছেন, তাই এইগুলোও কিন্তু ভবিষ্যতে আপনি ফেরত পাবেন না। আর কখনো বলতে পারবেন না যে আমি তোমার জন্য এত টাকা খরচ করেছি, সেই টাকাগুলো তাহলে আমাকে ফেরত দিয়ে দাও। এটা কিন্তু বলারও কোনো সুযোগ থাকবে না, কারণ আপনি স্বইচ্ছায় যেটা করবেন সেটা কখনোই ফেরত পাবেন না।